দোকান তৈরি করেছেন আপনারা এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন আমরা অপশিলি জাতি সম্প্রদায় ভুক্ত মানুষ জীবিকার স্বার্থ চা বিক্রি করছি কেউ কেউ জল বিক্রি করছেন কেউ বা ডাব বিক্রি করছেন আমরা এই সমস্ত কাজ করে দু পয়সা ইনকাম করে সংসার প্রতিপালন পালন করছি আমাদের উপরে যেভাবে অমানবিক অত্যাচার করেছেন সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে

নিজে নিজের নিজেকে নিজের না কটু কথা কিছু বলেছেন তা বলে এই নয় যে তার মন্ত্রিত চলে যাবে তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি তিনি সারা জনগণের মন্ত্রী সাধারণ মানুষের জন্য তিনি করতে চেয়েছিলেন কিন্তু সেই প্রতিবাদটা কোনো কাজে এলো না পাল্টা এই ফরেস্ট ডিপার্টমেন্ট ওনার পথটাকে খোয়ালেন আমরা সাধারণ মানুষ এখানে যারা রুটি রুজি করে আমরা খাই আমাদের আমাদের সেইটাই জিজ্ঞাসা আছে কেন ওনাকে মন্ত্রিত্ব পদ খাওয়াতে হলো আমরা সাধারণ মানুষ এখানে যারা ব্যবসা করে খাই আমরা বিগত পনেরো কুড়ি বছর ধরে জন্মসূত্রে আমরা এখানে আপনি দোকানপাট করে আমাদের জীবিকা নির্বাহ হয় এখানে যারা পর্যটকরা আসে তারা আমোদ প্রমোদ করার জন্য এইসব দোকান দোকানপাট দোকানে বসে তারা বিভিন্ন রকমের খাবার খায় তারা ফেলে আমাদের সংসার চলে এইভাবে চলে আসবো কিন্তু গত পূর্ণিমা কটালে যেভাবে সমুদ্র ভাঙন হয়েছে তাতে আমাদের এই আস্ত দোকানগুলো সব সমুদ্রের গর্বে চলে গেছে আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট কাছে আমরা চেয়েছিলাম যে সামান্য কিছু জায়গা দিয়ে আমরা অস্থায়ীভাবে ভাবে দিনের জন্য দোকান করব পাথর পড়ার পরে আমরা পুনরায় আমরা ওই দিকে সরে যাব কিন্তু ডিপার্টমেন্ট আমাদের কোনো কথা না শোনার জন্য আমরা মন্ত্রী মন্ত্রী মশাইয়ের হস্তক্ষেপ দিয়েছিলাম মন্ত্রী মশাই শুধু বোঝাতে চেয়েছিলেন যে ওনাদেরকে অল্প স্বল্প একটু জায়গা দিয়ে বসানো হোক কিন্তু তার কথা কোনো রকম কর্ণপাত না করে মন্ত্রীকে বরং আরো বলেছেন যে উনি দলদাস উনি ক্ষমতার ধরে এখানে ওনাদেরকে সব জোর করে বসাতে চেয়েছেন কিন্তু আমরা সেটা করতে চাইনি আমাদের উদ্দেশ্য সেটা নয় আমরা শুধু চেয়েছি এখানে সাধারণ মানুষ কিছু করে খান এখানে স্থায়ীভাবে এখানে কোনো কমপ্লিট কোনো ভর বাঁধা হয়নি তাই আমরা এই মন্ত্রীর মন্ত্রিত্ব চলে যাওয়ার জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছি আমাদের এই গরিব মানুষ যাতে সেখানে রুটি রুচির জন্য যে কিছু ব্যবস্থা যাতে করতে পারে তার ফরেস্ট আপনি বলছেন তাই এইখানে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে আগামী দিনে যতদিন এই সমস্যার সমাধান না হচ্ছে আমরা কিন্তু এই কর্মসুচি চালিয়ে যাবা আপনি ভিডিও আপনার নাম আসালু তামাজে তো আজকে আপনারা আন্দোলন কেন করছেন আমরা তফসিলে জাতি এখানে ব্যবসা করে দোকানপাট করে আমরা দিননির্ভর কর্তা আজকে আমরা সব যখন সমুদ্রে জলে যখন উৎসাহ হয়ে গেল সব দোকানপাট সব ভেসে চলে গেল তখন আমরা সবাইকে জানিয়েছি বিডিওকে পঞ্চায়েতে আর মন্ত্রী সাহেবকে জানিয়েছি মন্ত্রী সাহেব উনি এসেছিলেন এসে বলে গেছেন যে আমরা কিছু পাথর ফেলেবো পাথর পাথর ফেলার পরে ঠিক আছে তোমরা একটু ওপরে দোকান করো তারপরে আমরা না হলে তখন পাথর পড়বে তখন তোমরা চলে আসবে নিজে আমরা সেইভাবে সেই উৎসাহ নিয়ে সবাই বলেছে আমাদের রঞ্জা সাহেব এসেছিলেন উনিও বলেছেন ঠিক আছে আপনারা মারুন তারপরে না হলে দেখা যাবে উনি বলেছিলেন আমরা সেইভাবে সেই মনে নিয়ে আমরা কিছু দোকানটা করেছিলাম সেই দোকানে আমরা দিনের বেলা কাজ করে চলে এলাম রাত্রেবেলা রঞ্জা সাহেব কিছু লোকজন নিয়ে এসে করার দিয়ে কেটে কুড়িয়ে সব জ্বালিয়ে দিয়েছেন কিছু জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন আর এই সব এই সব বলে আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলেন মন্ত্রী সাহেব আপনি আসুন এসে দেখে যান উনি এসেছিলেন এসে দেখেছিলেন উনি দেখার পরে উনাকে খুব উৎসাহ করেছেন সেই কথা শুনে আমরা আজকে আন্দোলন করছি আর মন্ত্রী আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন এখানে বসবাস করি সুষ্ঠুভাবে যেন আমরা রুজ রোজগার করি সেইভাবে আর মন্ত্রীর পদটা যেন আবার ভালোভাবে ফিরে আসেন মন্ত্রী এসেছিলেন যেন আমার কাছে ওনারা উনি আসেন এসে আমাদের কাছে আমাদের কাছে সাহায্য করেন বা আমাদের কিছু হয়তো কথা বলে আমাদেরকে কিছু সান্ত্বনা দিয়ে আমাদের মনটা সান্ত্বনা দিয়ে আমরা মনটাকে কোনো হ্যাঁ মুখ্যমন্ত্রীকে বলবো মুখ্যমন্ত্রীকে বলবো আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে অখিল বাবুর যেন কোনো দোষ না হয় উনি উনি খুব আমাদের সুষ্ঠুভাবে পরিচালনা করতেন যেই দিনকে আমরা ডাকবো উনি সেই দিকে এসে আমাদের পাশে দাঁড়ান সব কিছু করতেন তো সেইটা আমরা মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো আমরা আন্দোলন করছি এখানে দোকান পাড় যে বসেছিল রেঞ্জার ম্যাডাম রাতের অন্ধকারে কেটে দিয়েছে কেন তো এখন কি চাইছেন এখন তো বন দপ্তর থেকে বলা হচ্ছে যে আপনাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না পুরো জায়গা ঘিরে রাখা হবে আমরা ঘিরে রাখলে আমরা তপশিলি জাতি এখানে মৎস্যজীব রাখা পনেরো বছর থেকে ধরে আমরা ব্যবসা করে খাচ্ছি আজকে এই কথা বললে আমরা কি করে আমরা সংসার চালাবো তাহলে সেক্ষেত্রে আপনারা কি চাইছেন কি চাইছে এগুলো যে এই ঘটনা নিয়ে কোনো কাউকে আর কাউকে জানিয়েছেন মন্ত্রীপদে মন্ত্রীপদে জানান কি <laughs>